নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে বিস্কুট বানিয়ে দেখাবো। বেকারি স্টাইলে বিস্কুট বানিয়েছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আমরা প্রতিদিনই চায়ের সাথে সবাই কিন্তু বিস্কুট খাই, আর বাচ্চারা সারা দিনেই কিন্তু বিস্কুট খেতেই থাকে। তাই এইভাবে যদি বাড়িতেই বানিয়ে নাও তাহলে কিন্তু খুবই সুবিধে হয়। আর এটা বানিয়ে এক মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। বাচ্চারা যখনই বায়না করবে তাদেরকে একটা করে দেবে, খেতে ভীষণই ভালো লাগে, ভীষণ মুচমুচে হয়, বানানো একেবারেই সহজ। এটা আটা দিয়ে বানাবো, আটার বিস্কুট আজকে বানিয়েছি, কিন্তু বোঝা যাবে না এত সুন্দর বাড়িতেই যে বেকারির মতো তৈরি করে নিতে পারা যায়। তাহলে চলো দেখে নেওয়া যাক এই বিস্কুটগুলো আমি কি করে বানিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে 1/4 কাপ আমি সাদা তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলই দিয়ে বানাতে হবে, তোমরা চাইলে কিন্তু ঘিও দিতে পারো তেলের বদলে। এইবার ওই তেলের মধ্যে আমি 4 চামচ গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে, কাজটাও খুব সহজ হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু দিলাম লবণ। এবার একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে এরকম হুইস্ক না থাকলে চামচ দিয়েও মিশিয়ে নেবে। এইভাবে কয়েক সেকেন্ড একটু এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে চিনিটা তেলের সাথে মিশে যাবে। দেখো খুব সুন্দর মিশে গেছে। এবার নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই যে ভ্যানিলা এসেন্স নিয়েছি, এটা 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিতে পারো, এলাচের গুঁড়োতেও খুব সুন্দর সেন্ট হবে, আবার ভ্যানিলা এসেন্সেও কিন্তু খুব ভালো সেন্ট আসে। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, যেটা আমরা রেগুলার রুটি খাই সেই আটা নিয়ে নিয়েছি। দেখো 1 কাপ। এবার এটা আটাটা প্রথমে চেলে নিচ্ছি। আটাটা চেলে ব্যবহার করলে ভালো হয়, কেন আটাতে অনেক সময় নোংরা থাকে, আটার মানে ওই গমের খোসাগুলোও থাকে, তার জন্য চেলে নিলে খুব ভালো হয়। তাই আটাটা দেখো আমি চেলে নিচ্ছি। এখানে চাইলে তোমরা ময়দা দিয়েও কিন্তু বানাতে পারো, আমি আটা দিয়েই বানাচ্ছি আজকে, আর তোমাদের আটা দিয়ে বানিয়ে দেখাবো। দেখো আটাটা চেলে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কোনো জল ব্যবহার করব না, তেল দিয়েই পুরো আটাটা মাখবো। তাই প্রথমে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি আবার তেল দরকার হয় তাহলে পরে আমি আবার তেল এর সাথে অ্যাড করব। আগে প্রথমে মাখিয়ে এভাবে দেখে নিচ্ছি। দেখো চেপে চেপে কিন্তু মাখাতে হবে। এখানে মনে হচ্ছে আরও কিছুটা তেল লাগবে, তার জন্য আমি আবারও 1/4 কাপ তেল নিয়েছি। প্রথমে কিছুটা দিলাম, দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। বাকি তেলটাও দিয়ে দিচ্ছি, না পুরো হাফ কাপ তেল লাগলো, 1 কাপ আটাতে হাফ কাপ তেল লাগলো।
দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। এই হাফ কাপ তেলেই কিন্তু 1 কাপ আটা মাখানো হয়ে যাচ্ছে। দেখো একটা ডোয়ের মতো মাখিয়ে নিলাম। ঠিক রুটি করি সেই রকম একদম সফট হবে না, এরকম একটু ঝুরো ঝুরো হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে যে থালাটাই আমি বিস্কুটগুলো তৈরি করব সেই থালাটাতে প্রথমে অল্প একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে ব্রাশ দিয়ে পুরো থালাটাই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু বড় সাইজের থালা নিয়েছি যাতে একবারে সব বিস্কুটগুলো তৈরি করা যায়। দেখো ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার এটা থেকে আমি সাথে সাথেই এটা রেখে দেওয়ার কোনো রেখে দিতে হবে না, আটাটা মাখিয়ে সাথে সাথেই তৈরি করা যাবে। এখান থেকে অল্প অল্প করে নিয়ে দেখো এরকম আমি খুব সহজ একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। কোনো ডিজাইন করছি না, সহজভাবেই বানাচ্ছি। যেমন কুকিজ তৈরি হয় ঠিক সেইভাবেই আমি বানিয়ে নিলাম। দেখো একটা বানানো হয়ে গেছে। এইভাবে একে একে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে চাইলে তোমরা নানা রকম ডিজাইনও করতে পারো। আমি কোনো ডিজাইন ছাড়াই খুব সহজভাবেই বানাচ্ছি। আমরা তো প্রায় প্রতিদিনই বিস্কুট খাই, কেউ এমন বিস্কুট খায় না কোনো বাড়িতে, সেই রকমই নেই। কিন্তু বাড়িতেই যদি এরকমভাবে বিস্কুটটা বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয় আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। দেখো আরও একটা বানিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। দেখো সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, এটা যখন আমি বিস্কুটগুলো তৈরি করব একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, কেন এটা ফুলে আর একটু বড় হতে পারে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিলাম। দিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে প্রিহিট করতে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। কড়াইটা পুরো গরম হয়ে গেছে। এবার থালাটা আমি সাবধানে বসিয়ে দিলাম। সাবধানে বসাতে হবে কেন কড়াইটা খুবই গরম। এবার ঢাকা দিয়ে এটা আমি 20 মিনিট মিডিয়াম টু লো হিটে এইভাবেই রেখে দিচ্ছি। একদম লো হিটে না, মিডিয়াম টু লো হিটে রেখেছি। 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ওপরটা দেখো শুকনো হয়ে এসেছে। এবার চামচ দিয়ে আমি আরেকবার সব বিস্কুটগুলোকে উল্টে দিচ্ছি, তাহলে দুদিকটায় ভালো মতো বেক হয়ে যাবে। কারণ এটা আমরা মাইক্রো ওভেনে করলে এটা উল্টে দিতে হয় না, দুই দিকেই খুব সুন্দর মতো বেক হয়ে যায়। যেহেতু আমরা গ্যাসে করছি তার জন্য এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে আর বেশি সময় না, 5 মিনিট এভাবে রেখে দেবো। 5 মিনিট রেখে দিলে কিন্তু দুদিকটাই হয়ে যাবে। 5 মিনিট পর এবার ঢাকাটা খুলে নিলাম। এবার দেখো আমি উল্টে দিচ্ছি। দেখো দুদিকটাই কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। বিস্কুট একদম পুরোপুরি রেডি। মোট টাইম লাগলো 25 মিনিট এই বিস্কুটগুলো তৈরি হতে।
এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। না, গরম অবস্থায় এটা নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে শক্ত হবে। দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি প্লেটে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর, কত তাড়াতাড়ি 25 মিনিটেই কিন্তু তৈরি হয়ে গেল একদম বিস্কুট। ঘরেই এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে না কিনে বাড়িতেই কিন্তু সহজে এভাবে বানিয়ে নিতে পারো। আর বানিয়ে 1 মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। যখনই মন চাইবে বাচ্চাদের তখনই দেবে বাচ্চাদেরকে। আর তোমরাও কিন্তু চায়ের সাথে এইভাবে খাবে, ভীষণই ভালো লাগে খেতে, ভীষণই মুচমুচে হয়। একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা দেখতে পেলে কত সহজে বাড়িতে একদম বেকারি স্টাইলের বিস্কুট বানানো হয়ে গেল। আর দেখো উল্টো দিকটাও এইরকম হবে, খুব সুন্দর। তোমাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখো ভাঙা দেখে বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। ভীষণই টেস্টি হয় খেতে, খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকের আমার এই বিস্কুটের বানানো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করবে। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।